হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা জানো গীতায় মোট 18টি অধ্যায় আছে, আর গীতার প্রথম অধ্যায় মোট 47টি শ্লোক আছে। এই প্রথম অধ্যায় নিয়ে আজ আমরা সংক্ষেপে আলোচনা করব। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রাণিত করবে। চলো এবার আমাদের মূল পর্বে আসা যাক। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়টির নাম হল অর্জুন বিষাদ যোগ। যোগ বলতে এখানে একটি বিশেষ অবস্থা বা মানসিক সংযোগকে বোঝানো হয়েছে। এই অধ্যায়টি কোনো তত্ত্বকথা বা উপদেশ দিয়ে শুরু হয়নি, বরং একটি বিষাদময় পরিস্থিতি ও অর্জুনের মানসিক দ্বন্দ্বের বর্ণনা দেয়। এই অধ্যায়ের মাধ্যমে অর্জুনের মানসিক অবস্থাটি বর্ণিত হয়েছে, যা পরবর্তী অধ্যায়গুলোতে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ ও যুদ্ধের গুরুত্ব ব্যাখ্যার পটভূমি তৈরি করে। অর্জুন, যিনি শ্রীকৃষ্ণের রথের সারথি, তিনি তাকে বলেন যে সে যুদ্ধ করতে আসা যোদ্ধাদের দেখতে চান। শ্রীকৃষ্ণ তখন রথটি উভয় সেনাদলের ঠিক মাঝখানে স্থাপন করেন এবং অর্জুনকে বলেন, হে পার্থ, সমবেত এই কৌরবদের দেখো। অর্জুন সামনে দেখল দাদু ভীষ্ম, গুরু দ্রোণ, আত্মীয় স্বজন ও তার প্রিয়জনদের। এদের সবার সাথেই তাকে যুদ্ধ করতে হবে। এটা অর্জুনকে গভীরভাবে মনকে নাড়া দিল। কৌরবরা ছিল পাণ্ডবদের জ্ঞাতি ভাই। সেখানে তিনি তার আত্মীয়দের একত্রে যুদ্ধের জন্য প্রস্তুত দেখে নিজের মনের দ্বন্দ্ব প্রকাশ করেন। তাদের দেখে তার মন যন্ত্রণায় ভরে ওঠে। Kurukshetra এ যুদ্ধ শুরু হবে, আর সেই যুদ্ধক্ষেত্রে অর্জুন দেখে দুই দিকে ভাই, বন্ধু, গুরু ও আত্মীয় স্বজন সবাই দাঁড়িয়ে আছে। এটি মহাভারতের ভীষ্মপর্বের একটি বিখ্যাত অংশ, যা শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথনের সূচনা করে এবং সেখানে অর্জুন যুদ্ধ করা থেকে বিরত থাকতে চান। অর্জুন তার আত্মীয় স্বজন ও গুরুজনদের দেখে যুদ্ধ না করার সিদ্ধান্ত নেন এবং বিষণ্ণ হয়ে পড়েন। অর্জুন ভাবেন, অর্থাৎ তার মনে এই জিজ্ঞাসা হয় যে এই মানুষগুলোকে মারলে কি লাভ? আমি কি নিজের পরিবারের ধ্বংসের কারণ হব? তার শরীরে ভয় কাজ করছিল, তার গায়ে কাঁপুনি এসেছিল, মুখ শুকনো হয়ে গেছিল, হাত থেকে তীর ধনুক পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল, তার হৃদয় ভারী হয়ে উঠছিল এবং তার মন দুঃখে কাঁদছিল। তার মনে হয়েছিল যুদ্ধ করা ঠিক হবে না। অর্জুন তার নিজের আত্মীয়দের হত্যা করার নৈতিক ও মানসিক দ্বিধা প্রকাশ করেন। তিনি ধর্ম অধর্ম নিয়ে দ্বন্দ্বে পড়েন। তিনি বলেন, যুদ্ধ করলে পরিবার নষ্ট হবে, পরিবার নষ্ট হলে ধর্ম নষ্ট হবে, আর ধর্ম নষ্ট হলে সমাজ ধ্বংস হবে। সে যুদ্ধ করার ইচ্ছা থেকে সরে যান। তিনি কৃষ্ণকে বলেন, আমি যুদ্ধ করব না, আমার কাছে পরাজয়ও ভালো, কিন্তু আপন জনদের আমি হত্যা করতে চাই না। আর এখানেই গীতার মূল শিক্ষা শুরু হয়। অর্জুন যখন মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েন, তখন কৃষ্ণ তাকে জ্ঞান ও সত্য দেখান। এই দুঃখ, বিভ্রান্তি, দুর্বলতা থেকেই গীতার শিক্ষা শুরু।
অর্জুনের বিষাদ যোগ আসলে বাস্তব জীবনে আমাদের কি শেখায় জানেন? চলুন জেনে নিই। জীবনে কঠিন সিদ্ধান্তের সময় মানুষ দুর্বল হয়ে যায়। ভয়, সন্দেহ এবং দ্বন্দ্ব সব স্বাভাবিক। এই অবস্থায় মানুষকে সঠিক জ্ঞানের পথে নিয়ে যায়। জীবনের বড় প্রশ্নের উত্তর তখনই আসে যখন মন ভেঙে যায়। মানসিক দুর্বলতা থেকেই শক্তির জন্ম হয়। চলুন একটু ব্যাখ্যা করা যাক। জীবনে কঠিন সিদ্ধান্তের সময় মানুষ দুর্বল হয়ে যায়। অর্জুন কিন্তু কোনো সাধারণ মানুষ নন, তিনি এক মহান যোদ্ধা। তবুও নিজের আত্মীয়দের সামনে দাঁড়িয়ে তিনি ভেঙে পড়লেন। এটা দেখায় যে মানুষ যত শক্তিশালী হোক, বাস্তব জীবনের কঠিন পরিস্থিতিতে মন দুর্বল হয়ে যেতে পারে। এটা লজ্জার কিছু নয়, এটা মানুষের স্বাভাবিক প্রতিক্রিয়া। যখন জীবনে বড় সিদ্ধান্ত নিতে হয়, পরিবার, সম্পর্ক, ন্যায় অন্যায়, লাভ ক্ষতি সব একসঙ্গে এসে চাপ দেয়। অর্জুন সেই মানসিক চাপেই ভেঙে পড়েছিলেন। ভয়, সন্দেহ এবং দ্বন্দ্ব সব স্বাভাবিক। অর্জুন ভাবছিলেন, আমি কি ঠিক করছি? যুদ্ধ করলে কি অন্যায় হবে? আমার নিজের পরিবারই তো নষ্ট হয়ে যাবে। এই প্রশ্নগুলো আমাদের জীবনে প্রায়ই আসে। চাকরি বা কাজ বদলাব নাকি সম্পর্ক টিকিয়ে রাখব নাকি ছেড়ে দেব? কোনটা ধরব আর কোনটা ছাড়ব? কোনটা ঠিক, কোনটা ভুল? গীতা বলছে, এই সন্দেহ, দ্বিধা, ভয় এগুলো আমাদের দুর্বল করে, কিন্তু এগুলো অপরাধ নয়। এগুলো মানুষকে ভাবতে শেখায়। এই অবস্থায় মানুষকে সঠিক জ্ঞানের পথে নিয়ে যায়। অর্জুন তখনই কৃষ্ণের কাছে সত্য জিজ্ঞেস করলেন যখন তিনি সম্পূর্ণ অসহায় হয়ে গিয়েছিলেন। মানুষ যতদিন মনে করে আমি সব জানি, আমি সব পারবো, ততদিন সে শেখে না। কিন্তু যখন মন ভেঙে যায়, তখন মানুষ সত্যকে খোঁজে। আর সেই সন্ধানই গীতার সূচনা করে বন্ধুরা। অর্থাৎ দুঃখ মানুষকে জাগিয়ে তোলে, দুর্বলতা মানুষকে প্রশ্ন করতে বাধ্য করে, আর সেখান থেকেই জ্ঞানের আলো আসে। জীবনের বড় প্রশ্নের উত্তর তখনই আসে যখন মন ভেঙে যায়। শান্ত সময়ে কেউ জীবনের অর্থ খুঁজতে চায় না, কিন্তু সংকট এলেই মানুষ নিজের জীবনের দিকে তাকায়। অর্জুনও তখনই কৃষ্ণের কাছে জিজ্ঞেস করলেন, ধর্ম কি, কর্তব্য কি, সত্য কি? যখন আমরা জীবনে ব্যর্থ হই, কষ্ট পাই, হারিয়ে যাই, তখনই আমরা সত্যিকারের ভাবনা ভাবি, আমি কে, আমি কি চাই, আমার পথ কোনটা? এই ভাবনা জীবনের দিশা বদলে দেয়। মানসিক দুর্বলতা থেকেই শক্তির জন্ম হয়। অর্জুনের ভেঙে পড়া দুর্বলতা ছিল না, এটাই তাকে আসল শক্তির পথে নিয়ে গেল। কৃষ্ণ জ্ঞান দিলেন, আর সেই জ্ঞান অর্জুনকে দৃঢ় করল।
অর্জুন যুদ্ধক্ষেত্রে কান্নায় ভেঙে পড়েছিলেন, কিন্তু শেষে তিনি ইতিহাসের শ্রেষ্ঠ যোদ্ধা হয়ে উঠলেন। এটাই শিক্ষা, দুর্বলতা শেষ নয়, দুর্বলতা হলো নতুন শক্তির শুরু। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রাণিত করবে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, কমেন্টে সেকশনে গিয়ে অবশ্যই সেটা জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।